শুধু ট্রাক যাইতেছে ওই পাশে, শুধু ট্রাক। অ্যাক্সিডেন্ট হয়েছে? ওরে, ও নিজে নিজেই ফুল ফুল ফুল।
ফুল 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 ফুল।
হুম, লতাই তারা খুলেন কয়টা আপনারা?
6টার আগে
ইয়া পর্যন্ত দিয়ে না। প্রথমবার অকটেন বুস্টার ইউজ করতেছি।
849 টাকা,
কত?
849 টাকা।
6 লিটার। হ্যাঁ, আর 1 টাকা বাড়াইছিলাম। এদিকে
না, আমি ওটা আগে
কি ওটা ঢুকাই নাই এই কারণে, এটা কালকে নিছি, ট্যাঙ্কি ফুলের কারণে ঢুকাই নাই। কত হয়েছে? 849।
12 লিটার।
হুম,
তাহলে ঠিক আছে।
এটা কি? এখানে হলো ঘোরাঘুরি হচ্ছে কেন, কি সমস্যা? এই পাশে কি হয়েছে?
এই ট্রাক মনে হয় না?
হ্যাঁ,
না,
ট্রাকের লাগে যাবো এটা পুরাটা না, নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো আর ঘুরে না।
আরে কি তো এ কি
আমিও বুঝতেছি না, শুধু ট্রাক যাইতেছে ওই পাশে, শুধু ট্রাকগুলো ওই পাশে যাচ্ছে, শুধু ট্রাক যাইতেছে ওই পাশে, শুধু ট্রাক। কি করার, এতগুলো মানুষ কখনো ভুল সিদ্ধান্ত নিতে পারে না, ওই হিসাবে আমরাও যাই, যাইয়াও তো আটকে গেল। ও মাই গড, এ মামা পিছে আসে কেন?
অনেকক্ষণ যাবত মনে ওয়েট করতেছে, এরা তো নেমে গেছে। দে নাম তো দেখি কি কাহিনী। এরা তো যাইতেছে, আমরা তো
সামনে তো ভুল করছি, রাস্তা তো একটাই,
এরা আবার যাইতেছে।
এটা রাস্তা একই, টাইমের কারণে এই দিকে
কি সমস্যা ভাই? এ মামা, এ মামা একটু ডাইনে নাও, একটু দুই হাত। আমরা তো যাইতে পারবো। আরে বললাম একটু সামনে নিতে, একটু নেওয়া যাইতো না? হ্যাঁ
আর ওই
আমি যাইতে পারতেছি, কারণটা বুঝতেছি না, দেখি সামনে গেলে বোঝা যাবে কারণ।
আরে কারণ
হ্যাঁ কোনটা?
এটা নতুন করছে তো, এটা একটু দূরের করছে।
মনে হয় না ঘুমিয়ে গেছে, ওই যে ঘুমাইতেছে আসলে।
আরে সামনে যায় লাভ কি,
কি ভাই আগান, ঘুমাইতেছে আসলে।
কিছু টাইম লাগে সেটাই আরো
একই কারণ। হ্যাঁ কারণ একই।
কারণ একটাই।
সব সাইডে ডিস্টার্ব হইলো এই অটো গাড়ি। এরা হাইওয়ের মধ্যে এরা উল্টাও যায় আবার সোজাও যায়, অথচ হাইওয়েতে এদের উঠাই নিষেধ। আমার অ্যালার্ম বাজতেছে কেন এই টাইমে? ঘুম থেকে উঠার কথা ছিল নাকি এই টাইমে? ও অফিস টাইম, অফিস টাইম, 8টায় অফিস যে অ্যালার্ম দিছিলাম। তাইলে টোলের কারণেই মূলত জ্যামটা হয়েছে। হ্যাঁ এই রোজা রমজানের দিন কি বিক্রি করেন? পরাটা। ও ও মাই গড, অ্যাক্সিডেন্ট হয়েছে? ওরে, ও নিজে নিজেই লাগাই দিছে নাকি? হাই হাই, এ আল্লাহ, কোনো হতাহত হয় নাই তো? যাক আলহামদুলিল্লাহ, মানুষ মরে নাই। এই জ্যামের কারণ মূলত তাইলে এটা, বুঝছো? হ্যাঁ, এটাই তো, রাস্তা তো পুরো ক্লিয়ার। এটা এতক্ষণ মাঝখানে ছিল, এখন সাইডে নিছে। এই যে রাস্তা ক্লিয়ার পুরা। তাহলে অ্যাক্সিডেন্টটাই মূলত কারণ। ফার্নিচারের একটা পিক আপ রাস্তার সাইডে নিজে নিজেই রাস্তার সাইডে উঠে গেছে। ওকে, পেট্রোল পাম্পগুলো অনেক সুন্দর মতো সাজায়। আমার শখের মাছ, অনেক পছন্দের মাছ, অনেক সুন্দর একটা স্পেস করা হয়েছে ভিতরে। এটা কি যাত্রীদের জন্য করা হয়েছে নাকি মালিক পক্ষের? যাত্রীদের জন্য, বসার জন্য। আচ্ছা, যাত্রীদের অপেক্ষার জন্য এই সুন্দর একটা প্লেস ওনারা ব্যবস্থা করেছে। এখানে আছে অর্নামেন্টাল ফিশ, সত্যি অসাধারণ। মানে আপনি গ্যাস ঢুকাতে আসলে কোনো রকম বোরিং ফিল হবে না। এই জায়গাটা এসে একটু বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যাবে। অনেক সুন্দর একটা স্পেস করেছে। কিছুদিন আগে দেখলাম গাড়ির মধ্যে গ্যাস ঢোকানোর সময় কোনো যাত্রী গাড়ি থেকে নামেনি, যার কারণে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে ভিতরে থাকা যাত্রীগণ মারা যায়। কিছুদিন আগেই নিউজটা দেখেছিলাম। পাম্পগুলোতে যদি এই ধরনের পরিবেশ তৈরি করে, আসলে যাত্রীরাও বসতে স্বাচ্ছন্দ্য বোধ করবে আর অনেক সুন্দর একটা মুহূর্ত কাটানো হবে। সত্যি অসাধারণ একটি উদ্যোগ। মালিক পক্ষকে অনেক অনেক ধন্যবাদ।
দাউদকান্দি কুমিল্লা। পাম্পের নাম হলো এক্সপিড সিএনজি। মহিলা পুরুষের আলাদা ওয়াশরুম, নামাজের স্থান, অনেক সুন্দর একটা পরিবেশ করেছে এক্সপিড। প্রায় 1.5 ঘন্টার মতো রাইড করলাম। তো 1-1.5 ঘন্টা রাইড করার পর আসলে একটা ব্রেক নেওয়া উচিত প্রত্যেক রাইডারেরই। তো এই মুহূর্তে আমরা আছি দাউদকান্দি কুমিল্লাতে এক্সপিড পাম্পে। এই পাম্পে এসে আসলে আমার অনেক অনেক ভালো অনুভূতি হচ্ছে, কারণ হলো এখানে পরিবেশ, নামাজের স্থান, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। এই ভাই কি হয়েছে? কি হয়েছে?
আমার দেখেন কই আছে, এরপর আমার কই সাইডে আছে।
হ্যাঁ
আমি ওনার বললাম যে ডাইনে ঢুকাতে, এরপরে উনি আমার মানে বিভিন্ন ইয়ে দেখায়।
ভাই, আপনি চাপ দিছেন,
আমি হরন দিয়ে আইছি, এরপর উনি চাপ দিয়ে আমার কই আনছে দেখেন, আবার উনি মার্কেটিং করতে।
আপনি কি ওভারটেক করতেছিলেন?
না না না, আমি ওনার চাপ দিয়ে সাইড দিয়ে আইছি, এরপর উনি আমার চাপ দিয়ে এই নিচে নামাই দিছে।
সামনে কে ছিল?
সামনে উনি ছিল। আমি তো সাইড দিয়ে আইছি, আমি একটু হরন দিছি না আপনাকে, আপনি একটু বামে নিয়ে চলেন, বামে নিয়ে একটু চলেন, তাহলে তো আমিও যাই আপনিও যাই, দুজনে যাইতে পারি।
আচ্ছা যাই, বাদ দেন ভাই, বাদ দেন, বাদ দেন, থাক।
আরে ভাই, হিসাব করলে আপনিও তো রঙে আয়া পড়ছে,
যান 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 যান, হয়েছে যান, আরে ভাই হয়েছে যান যান যান।
হিসাব করলে আপনিও রঙে আয়া পড়ছেন, দাগ পাড়িয়ে আয়া পড়ছেন,
উনি খালি ছিল বিদায় তো ওভারটেক করতে গেছে, আপনিও হয়তো ওই পাশে গাড়ি ছিল, এই সাইডে চাপ
বুঝছেন? আপনিও তো দাগ পাড়িয়ে আয়া পড়ছেন,
উনি
দিছেন।
আপনিও তো রঙে
বামে নিয়ে যাইতে পারতো,
ভাই চাপ দিয়ে ভুল স্বীকার করেন,
আয়া পড়ছেন।
আমার দেখে এরপর উনি কি
সমস্যা নেই, ভুল হইতে পারে, এখন
হিসাব করতে হইব তো ভাই।
চাপ দিছে, দেখেও আমার চাপ দিছে,
একটু দেখে শুনে ইয়ে করেন, ঠিক আছে?
আপনার বড় গাড়ি, হ্যাঁ তো ছোট গাড়ি, আপনার বাড়িটা কুলাইব?
দেখেও চাপ দিছে আমার।
হ্যাঁ হ্যাঁ রঙে।
এই চাপাচাপি চলতেই থাকে রাস্তার মধ্যে, আমাদের একটু কেয়ারফুলি রাইড করা উচিত, আর বড় গাড়িদের অবশ্যই একটু রেসপেক্ট করে রাস্তায় চলাচল করা উচিত। রাস্তায় অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে কারোই কাম্য না, সেজন্য সবাই একটু কেয়ারফুলি থাকবেন। এই যে মামা, হাইওয়েতে এটা নিষিদ্ধ, তাও আবার আসতেছে উল্টা। পুরা এই জিনিসটা আজকের রাইডে একমাত্র বিরক্তির কারণ ছিল আমার।
একে তো তাদের হাইওয়েতে আসা নিষেধ, তার উপরে তারা উল্টা উল্টা আসতেছে। কে দেখবে, দেখার কি কেউ নেই? এরাই স্বৈরাচারের দোষর, বিচার হওয়া উচিত এদের। চলে আসলাম গৌরীপুর রোডে, যাব এখন আমরা ডানে, পিছু পিছু নিব তোমাদের। সাপোর্টে পার হয়ে গেলাম রোড, মাছ নিয়ে দিতেছে Maria hotel and restaurant. নয়া নয়া ইংলিশ করছে, এখন ইংলিশ বলতেও ভয় লাগে। এই যে পিছনে পাজেরো মামা হর্ন দিচ্ছে, সামনে ফিল্টার।